আলহামদুলিল্লাহ, আমরা মজলিসের একদম শেষ পর্যায়ে এসেছি। দুটো কথা বলবো। একটা কথা হলো, বলে দিচ্ছি লাইন। একটা কথা হলো, এই ধরনের জলসাগুলো না মার্কেটের উপরে, তো এই মার্কেটের যত দোকানদার আছেন তাদের জন্য আমার পরামর্শ, ব্যবসা যদি অনেক দিন করার ইচ্ছা হয়, আপনি ব্যবসা করছেন, এরপর আপনার ছেলে করবে, তারপর আপনার নাতি করবে, যদি মনে হয় ব্যবসাটা অনেক দিন চলুক, তাহলে আপনার কাছে আমার দাবি, খুব সততার সঙ্গে ব্যবসা করুন, খুব সততা। ব্যবসা কিন্তু সুন্নাত, ব্যবসা করলে সওয়াব হয়। হাতে তসবিহ নিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়লে যেমন সওয়াব হয়, দোকানে মাল কেনা বেচা করলে সেটাও তাই। বলে চুল্লু না, আবার কেউ যেন বলবে না যে চুল্লু বেচলেও কি সওয়াব হবে। হালাল মাল যেগুলো কেনা বেচা করলে সওয়াব হয়। মসজিদে বসে তসবিহ টেপে, মসজিদে এতেকাবে বসালো, আর আপনি দোকানদারি করতে বসে ক্যালকুলেটর টিপবেন, ওরও সওয়াব হবে, আপনারও সওয়াব হবে। খুব সততার সঙ্গে ব্যবসা করবেন, কখনোই কোনো খরিদ্দারকে ওজনে কম দেবেন না, মালে ঠকাবেন না। রুজির মালিক কে? আপনি তো রুজি কেড়ে নিতে পারবেন না বলেন, তাহলে সামান্য 1 গ্রাম কম দিয়েও বা কি হবে, আর অতিরিক্ত দুটো টাকা মানুষকে ঠকিয়েও বা লাভ কি হবে? কখনোই ঠকাবার চেষ্টা করবেন না, মিথ্যা থেকে বাঁচবেন। আমার চোখে দেখা কিছু লোক আছে, হঠাৎ দেখি আইসক্রিম বিক্রি করে। আমি বলি, ভাই তুমি সে ঝাঁটাকাটি করে তাহলে তো ভাই সে ওতে আর লাভ টাভ ঠিক হচ্ছে না বললে আবার এই আইসক্রিম ব্যবসা ধরেছে। তা ভালো, আসলে একটু আইসক্রিম দেয় খাই। ও মা, বছরখানেক পরে সেদিকে ল ভাঙা কড়া হচ্ছে। আমি বলি, কী ব্যাপার? তাহলে ভাই সে বাক্স ফুটো হয়ে গেল, তাই আর যায়নি, এখন ল ভাঙা কড়া ভাঙা করে হচ্ছে। তা কুড়ো খাও ভালো। সে আবার কিছুদিন পরে দেখি আন্ডা আছে, শালা তো সে আইসক্রিমওয়ালার গলা পেনা ডিম ব্যাগ করি। তার মানে 6 বছরের ভেতরে 12 বার ব্যবসা পাল্টায়। তার মানে একজনের কাছ থেকে টাকা নিয়ে ঝাঁটার কাঠি নিয়ে তার দিত, ওরে 2000 টাকা মেরে দেওয়া যায় না।
আইসক্রিম বিক্রি করবে বলে ওর কাছ থেকে 1500 টাকা নেবে, নে 6 মাস এক সিজন করে ওর কাছে আর যায়নি। লভা কড়া ভাঙা যে মহাজনের কড়া ভাঙা দেয় তার কাছ থেকে 2000 টাকা নে, ওটাতে শেষ করে তারপর ওরা ডিমের ব্যবসা করেছে। এই সমস্ত চিটাররা 6 বছরে 70 বার ব্যবসায় পাল্টায়। বসিরহাট রবীন্দ্র বসনালয় মনে আছে? সেই একটা বুড়ো বসে থাকতো কাপড়ের দোকানে, কত বছরের ব্যবসা বলুন তো? ওই শৃঙ্খলাত স্টোর্স, সেই যে বুড়োটা আমার তখন 12-13 বছর বয়স, ওখানে একটা বুড়ো থাকতো মাথায় পাগড়ি বেঁধে, মনে পড়ে আপনার? সে বুড়ো চলে গেছে। ব্যবসা কিন্তু ছুটিয়ে চালাচ্ছে বংশের পর বংশ। কলকাতা আপনার ওই কি বলে টিপু সুলতান মসজিদের সামনে জিএস মোহাম্মদ আলী, 300 বছর ধরে চলছে কাপড়ের বিজনেস, 300 বছর বংশ পরস্পর চলছে। আমি বলছি ব্যবসা এমনভাবে করুন, আপনি করুন, আপনার ছেলেও করবে, আপনার মেয়েও করবে। আর যদি 2 নম্বরই এসে যায় পটকা বাজারি, তাহলে 3 মাস আইসক্রিম, 6 মাস লবাঙ্গা, তারপর আবার ঝাঁটার কাঠি, তারপর আবার ডিম, তারপর দয়া করে যেন আপনাদেরকে ওই রকম ব্যবসাদার হতে না হয়। শুধু দোকানটা খুলুন বিসমিল্লাহ বলে, আর আল্লাহকে বলুন মালিক, রুজির মালিক তো তুমি, আমাকে দায়িত্ব দিয়েছো সন্ধান করার জন্য। এই দোকানের ঝাপটা শাটার তুলে দিয়ে তোমার দেওয়া রুজির সন্ধানে আমি এখানে বসছি। আমার বেচাকেনা কি হবে না হবে আমি তোমার উপরে ভরসা করে এখানে বসে আছি। কসম খোদার করে বলছি, যারা কাবা তওয়াফ করবে ওরা আল্লাহর যতটা প্রিয়, আপনি মুদিখানার দোকানদারি করবেন আপনিও আল্লাহর ততটা প্রিয়। ব্যবসা অত্যন্ত পবিত্র জিনিস, বিনা অজুতে কখনোই দোকানদারি করবেন না, ওতে বরকত উঠে যায়। যতক্ষণ দোকানদারি করুন দেহটা পাক রেখে দোকানদারি করুন। কোনো কিছু না, সকালবেলা ভোরবেলা নামাজ পড়ে এসে ওই বাচ্চা এই বাকারে এই চা কর, বক্কার উঠে হাত দোমানা মুখ দোমানা, একটু চা দিলে ওটা গ্যাস দিলে। আচ্ছা এই যে দুটো হাত, বেলা 8টার সময় গেছে কাশ্মীরি, রাত 11টার দিকে সেই হাত চলে গেল আবার নেপালে, নেপালে অনেক চুলকে টুলকে এসে তারপরে চলে গেল আবার রাশিয়ায়, সেখানে অনেক চুলকে টুলকে নিয়ে পাশ ফিরে উঠে তারপর আবার চলে গেল ইন্দোনেশিয়ায়। এই হাত রাতের ভিতরে কত দেশ যে সফর করে আর কত জায়গায় যে ঘষাঘষি করে, ও সেই হাত দিয়েই চা দিলে আর শালা বেহালা খরিদ্দার নিচ্চ ছোট লোক, হাত মুখ দেওয়া কিচ্ছু না, সেই অবস্থায় সেই চা খেলো। আমি কি খুব মিথ্যে কথা বলতেছি? এটা কি কখনো মুসলমান দোকানদার হতে পারে?
পথে আস্তে আস্তে রাত দিন তো ঘুরতে হয়, তো অনেক সময় অনেক দোকানে গিয়েছি, তা দেখি কাকা আছে হাওয়া দিচ্ছে। তাহলে কাকা একটু চা হবে? তাহলে হ্যাঁ বাবা হবে, বসো। চাচা কাকা আঁচটা ধরিয়ে দেয়, এবারে সে একটা খেজুরির পাতার ঝাঁটা ওই দিয়ে কাকা টুকটুক করে ঝাড় দিয়ে, কাকা একটু চা দাও। তাহলে বসো বাবা হচ্ছে। ঝাড় ঝুড় দিয়ে দেখলাম কাকা এবারে একটু পানি নিয়ে ছিটিয়ে দিলে, চারিদিকে পানি ছিটিয়ে টিটকে দিয়ে কাকা বাইরে গেল। হাত পা ধুয়ে এসে ধূপকাঠি, আমি চাচা কাকার চা হবে না? তাহলে তো কাকা তুমি যদি খুব ব্যস্ত থাকো তো একটু অন্য দোকানে যাও। প্রায় 10 মিনিট বসে আমি বললাম কাকা কি করে আজকে দেখবো আমি। তারপর ধূপকাঠি ধরালে, ধূপকাঠি প্রথমে সে তার যা পূজারি ঠাকুরের সামনে গিয়ে বিড়বিড় করে কি বলেছে আমি শুনিনি, এখানে ওখানে এখানে ওখানে ক্যাশ বাক্সের ভেতরে দে, এইবারে ওটা এক জায়গায় দে, ধূপকাঠির বসে বলতেছে দুধ চা না রচা। এতক্ষণ চা সম্পর্কে কোনো কথা হয়নি। That is দোকানদার। বরকত এমনি হয় না। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের একটা দাবি। ইমান নোংরা জায়গায় থাকে না, ইমান অপবিত্র জায়গায় থাকে না, ইমান ময়লা জায়গায় থাকে না, ইমান ডাস্টবিনে থাকে না। দেহ যত পরিষ্কার যত পরিচ্ছন্ন থাকবে, ইমান সেই জায়গাটায় যাবে তো আর বেরোবে না। রাত 2টোর সময় বিহারে গেল, গোসল ফরজ হয়ে গেছে। ভালো হয়েছে, তুই গা হাত পা ধুয়ে আবার ঘুমো। সেই দেহ নিয়ে সকালবেলা দোকানে ঝাঁপ খুলে বসেছে, বিয়া সফর করে এসে গোসল ফরজ করে দোকানে ঝাঁপ খুলে বসেছে। সন্ধ্যাবেলাকে সফর করার পর রাত 12টায় বাড়ি যাবো, বলতে হুজুর আমার দোকানে ঝাঁপ একটু ফু দেন দিন। আমি কেন? তাহলে তো খদ্দের কলেরা হয় আমার দোকানে আসতে। ওরে আমি কেন, কাবার ইমাম ওখানে ফু যদি মেশিন দেও দেয়। নোংরা জায়গায় কখনো রহমত বরকত থাকে না। যত ছোটই হোক আর যত বড়ই হোক, কখনো নোংরা অবস্থায় দোকানদারি করবেন না। আমার মতো আমি তো সকালে উঠে লাইনের ধারে যখন হোটেলে খাইটাই আগে দেখে তাহলে হাতটা ধুয়েছি কিনা, তা নিলে হয়তো হাত না পালতে ঘুরিয়ে এসে আমার চার সঙ্গে মিশকে দেবে, রুচি হয় না। কিন্তু কিছু লোক আছে গাঙ্গারামে দেখবেন কান চুল করছে, চুলকে টুলকে ওই দিয়ে আবার দিয়ে দিলে, এদিকে আবার পাশা টাসা চুলকে সেই দিয়ে আবার দুধ দিলে, চাচা খেয়েই যাচ্ছে।
দোকানটা, ব্যবসাটা অত্যন্ত পবিত্র জিনিস। খুব সততা, পরিচ্ছন্নতা, মন নিয়ে, পরিচ্ছন্ন দেহ নিয়ে দোকানটা সবসময়। দুটো একটা মুদিখানার দোকানে গিয়ে দেখেছি এত পরিমাণ ঝুল, মনে হচ্ছে ওর কোম্পানি মাকড়সাই তৈরি হয়। সেই যেদিন উদ্বোধন করলো বোধহয় সেই দিন ঝেড়লো, আর 33 বছর আর ঝাড়ি। কোনো নোংরা দোকানের মাল খাবেন না। যার দোকানে ঝুল পড়া থাকবে সে দোকানে যাবেন না। সে জুতোর দোকান হোক আর চুল কাটা নাপ্তির দোকান হোক, পরিষ্কার পরিচ্ছন্ন দোকানে যাবে, দেখবেন গোটা মার্কেট পরিষ্কার পরিচ্ছন্ন হবে। এটা একটা মার্কেট, আমি আগে একবার বলেছি, আজও বলছি, এই মার্কেটটার একটা বদনাম আছে, রাস্তার উপরে গাড়ি রাখা কেয়ামত পর্যন্ত। আচ্ছা, কতবার বলা হয়েছে, কিভাবে বলা হয়েছে বলেন বলেন। ও বলেছে কিয়ামত পর্যন্ত বললেও সোজা হবে না, এ বলেছে অনেকবার বলেছে। আমি বলি কিভাবে বলা হয়েছে? এই বাজার কমিটি যাদের দায়িত্ব, যারা এই সভা দিচ্ছেন, আপনাদেরকে আমি বলছি, এই মার্কেটটা ক্লিয়ার রাখার জন্য সবাই লক্ষ্য রাখবেন। যে দোকানদার গাড়িটা গো ভাই, একটুখানি গাড়িটা সরিয়ে রাখো না শোনা, এই শালা তুই রাস্তা আমার গাড়ি এখানে খরকার ছেলে, ও তোমার বেজম্মা বলবে, এই বেজম্মা, এই আমার দোকানের সামনে আমি রেখেছি, তোর বাপের কি? একটু ভালো ভাষা দিয়ে পাঁচটা মানুষ দিয়ে একটু বিনয়ের সঙ্গে বলা, খোকা তোমার এই সাইকেলটা যদি এখানে থাকে কত লোকের কষ্ট হবে, তারা কিন্তু মনে কষ্ট পাবো না, ওইটাই বন্ধ। তোমার এই ব্যবসার জন্য তুমি বলছো বিরাট, এটা কিন্তু ভেতরে ক্ষতি হবে। তুমি সাইকেলটা ভাই এইভাবে রাখো তোমার দোকানের সামনে, কারোর কষ্টও হবে না, লোকে তোমার ভালো বলবে। বুঝিয়ে বলুন, পৃথিবীর সবাই অমানুষ না। আচ্ছা, এবছর যা বিয়ে হয়েছে, ছেলের বিয়ে বেশি না মেয়ের বিয়ে বেশি? তাহলে তুই বললে কি করে মানুষ ছাড়া গাড়ি বেশি? তো এই জন্যই বলছি, গাড়ি লোক একটা করেই আনে, কেউ একটা জায়গায় তিনটে আনে না, যে যা একটা করেই আনে। তো সবাই মিলে একটু চেষ্টা করলে না, আমি বলছি ভাষাটা ভালো রাখবেন, বলার ভঙ্গিমাটা ভালো থাকা চাই। মার্কেটে আমরা যারা আছি, আচ্ছা এর ভিতরে তো আমরা অনেক দোকানদার আছি, আছি না? আমরা যে কজন দোকানদার এখানে আছে, আমরা কজন সোজা হয়ে যাই যে আমরা প্রিয় রসুলের একটা হাদিস, নবী বলেছেন, পথের উপরে যদি এমন কিছু পড়ে থাকে যেটা পথচারীদের জন্য কষ্টকর, ওটা সরিয়ে দেওয়াটা ইমানের দাবি রাখে। সুবহানাল্লাহ বলে। একটা ইট মাঝখানে পড়ে আছে, কারোর সাইকেলে বেঁধে যেতে পারে, ধরে সাইডে দিলাম। নবী বললেন, ওর নামাজ কালাম হজ যাকাত দেখো না, ও যে ইটটা ছড়িয়ে দিয়েছে, জনগণের উপকার করেছে, এটা দেখে তুমি বিশ্বাস করো লোকটার ইমান আছে।
এটা ইমানের একটা দাবি। তো আমি যদি সাইকেলটা মাঝখানে রাখি লোকের কষ্ট হবে, তাই না? তাহলে আমি কি রসুলুল্লাহ রুহানি দোয়া পাবো বলে মনে হয়? ইসলামের তো একটা আধ্যাত্মিকতা আছে, একটা আধ্যাত্মিকতা বলে যে বিষয় তো একটা আছে, তো সেটা থেকে আমি মাহরুম হব। আমরা যারা দোকানদার আছি সবাই চেষ্টা করব সবসময় পথচারীর পথটা খালি রাখার। তো প্রত্যেকে আমার একটু একটু সামলে গেলে দেখবেন আপনাকে দেখে দেখে আর দুটো লোক সামলে যাবে। আর যদি আমরা সবাই সবাই অবহেলা করে ছেড়ে দিই তাহলে আরো ক্ষতিগ্রস্ত হবে। একটা বদনাম আছে এই মার্কেটে, এটা যেন আগামী দিন না হয়। প্রচুর মার্কেটে ঘুরি তো আমরা, আল্লাহ গোনাখাতা ক্ষমা করুক। কলকাতার এমন এমন বা অন্যান্য এমন এমন বাজারের ভেতরে ঢুকে গেছি, শুধুমাত্র একটাই গাড়ি দেখলাম, সমস্ত পথচারীরা দুই ধারে জায়গা করে দিচ্ছে, কোনো গাড়ি নেই, শুধু আমার গাড়ি একা। সম্ভবত এটা ওই আমডাঙ্গার ওইদিকে কোনো একটা হিন্দু গ্রামের ভিতরে ঢুকে পড়ে, মার্কেটের ভেতরে দেখে বুঝতে পারছি। কিন্তু আল্লাহর কি শুকরিয়া, একটা লোক আঙুল তুলেনি যে তুমি এর ভিতরে কেন গাড়ি ঢোকালে, বকাবো কিনা। ওরা দেখলাম নিজেরা নিজেরা ওর সাইড দিয়ে দিচ্ছে, তাড়াতাড়ি আমার যাওয়ার সুবিধাটা হলো। কিন্তু আল্লাহ গোনা ক্ষমা করুক, এই রাস্তাঘাট বেশি নোংরা, বেশি জ্যাম, এটা যেন যেখানে 90% মুসলিম সেই জায়গাগুলোতেই হয়। আমি জানি না আমার জাতিকে আমি বদনাম করছি কিনা, এটা যেন আমার চোখে পড়েছে। পথচারীদের সুস্থ অবস্থায় যাওয়া আসার জন্য পথ পরিচ্ছন্ন রাখা ইসলামের একটা দিক। আমি কোনোদিন রাস্তার উপরে দাঁড়িয়ে গল্প করব না। বাইক নিয়ে দুটো বন্ধু যদি কথা বলি, আমি পিছ থেকে নিচে দাঁড়িয়ে কথা বলবো, যেন আমার জন্য কারোর হরেন দিতে না হয়। ভদ্র আর অভদ্র এলাকা, ভদ্র আর অভদ্র এলাকা চেনার উপায় হলো যে গাড়ির হরেন যেখানে যত বেশি চলবে সেখানে তত ভদ্র লোকের বাস। আমার কথা কি বোঝা গেছে? আপনি নামি নামি জায়গায় যাবেন, দামি দামি জায়গায় যাবেন, মক্কা শরীফে যাবেন, মদিনায় যাবেন, জেদ্দাতে যাবেন, রিয়াদে যাবেন, কোনো হরেন পাবেন না। খুব বেশি হলো কুটুস করে একটুখান দিয়ে ছেড়ে দিল, বড় জোর 1.5 থেকে 2 সেকেন্ড হরেন নেই। কিন্তু এ মাথাতে ও মাথা পর্যন্ত সন্ধ্যাবেলা যদি হিসেব করা হয়, আমার মনে হয় 10 সেকেন্ড হরেন ছাড়া বাঁচবে না, যদি ও মাথার থেকে ও মাথা নেওয়া হয়। কেউ না কেউ বাজাচ্ছে। কেন এখানে সব কি কালা লোকের বাস? এত হরেন দিতে হবে কেন? আমি বলছি গাড়ি যখন চালাবেন আপনিও নিজে বেশি হরেন দেবেন না, যত কম, এটাও তো শব্দ দূষণ। হরেন বেশি বাজানোটা এটা মদদানি পরিচয় নয়। আমি যেমন বেশি হরেন বাজাবো না, আমিও চেষ্টা করব আমার কারণে যেন অন্যকে বেশি হরেন না বাজাতে হয়। তাহলে আপনার ভাবনাটা আপনি ভাবুন, আমি ড্রাইভার হয়ে ড্রাইভারের ভাবনাটা ভাববো, আবার আমি প্যাসেঞ্জার হয়ে ড্রাইভারের ভাবনাটা ভাববো। আমি যদি মাঝখানে দাঁড়িয়ে ওর হরেন দিতে হবে, দরকার কি? একটু ধারে লেবে কথা বলি। আল্লাহ যেন আমাদের আরো শান্তি, আরো সুন্দর, আরো সামঞ্জস্য সমাজ ব্যবস্থা টিকিয়ে রাখার তৌফিক দান করেন, বলুন আমিন। এক নম্বর কথা। দু নম্বর কথা হলো, এই সভাটা আবার সামনে বছর হবে। তবে ঝুরুলি, গাঁড়াকপি, আমাদের খোর্দ, হোসেনপুর, জলসিরিয়া, এই সমস্ত চারিপাশের মানুষেরা মিলে এই সভাটা করা হয়। এখানে তো কারোর স্থায়ী বসবাস না। আমি এবছর দুটো তিনটে জিনিস তুলে দেবো, আর সামনে বছর থেকে আর এখানে কালেকশন হবে না। কালেকশন।